নমস্কার বন্ধুরা, ঘন কালো চুল আমরা প্রত্যেকেই পছন্দ করি। যার চুল যত বেশি সুন্দর তাকে দেখতেও কিন্তু ততই বেশি ভালো লাগে। এছাড়া চুল পড়ার একটা সমস্যা তো প্রায় কমনই রয়েছে, তার পাশাপাশি অসময়ে অনেকেরই চুল সাদা হয়ে যায়। এই সমস্ত সমস্যার আজকের সলিউশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অনিয়ন অয়েলের কথা আপনারা সকলেই জানেন, যেটা বাজার থেকে আমাদের অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আজকে বাড়িতে অনেকটাই কম খরচে এই অনিয়ন তেল তৈরি করে আজ আমি আপনাদেরকে দেখাবো, যার দ্বারা চুলের টেন পার্সেন্ট সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন আর প্রত্যেকেই চুল হয়ে যাবে দারুণ সুন্দর। তো বন্ধুরা, এই পেঁয়াজের তেল কিভাবে বাড়িতে বানানো যায় তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমার ভিডিওটা অনিয়ন তেল বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটিকে এইভাবে আমি ছিলকা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার দুটো পেঁয়াজ ছিলকা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। বেশি ছোট ছোট করতে হবে না, কেননা আমি তো মিক্সিং জারে দেব। দেখুন, পেঁয়াজ দুটো টুকরো টুকরো করা কমপ্লিট হয়ে গেছে। আমি যে পেঁয়াজ দুটোকে টুকরো টুকরো করে নিয়েছি সে পেঁয়াজ দুটোকে এখন মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর দেখুন, আমি এখানে নিয়েছি কিছু রসুন। তো রসুনের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা আমাদের চুলকে পলিউশন থেকে রক্ষা করে। তো এখানে আমি বিশ কোয়া রসুন নিয়েছি। তো এখন রসুনগুলোকেও আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি দু চামচ মেথি। তো এই মেথিটাকে আমি দু ঘন্টা জলে ভিজিয়ে নিয়েছি আর মেথিটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর এখন মিক্সিং জারে মেথিটাকেও দিয়ে দিচ্ছি। যাদের চুল ভীষণ ড্রাই তারা কিন্তু অবশ্যই এই অনিয়ন তেল তৈরি করার সময় মেথিটা দেবেন, বাকিরা মেথিটা চাইলেও নাও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি কারি পাতা। এই কারি পাতা চুলের বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। আর আমরা যে শ্যাম্পু কন্ডিশনার এগুলো ব্যবহার করি তার মধ্যে কিন্তু অনেকটাই কেমিক্যাল থাকে। তো এই কারি পাতাটা কিন্তু আমাদের চুলকে অনেকটাই পুষ্টি যোগায়। এখানে কোনো রকম জল ইউজ করা যাবে না, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলের বদলে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এখন মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে কি সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, আমি এখানে তিন চামচ সরিষার তেল দিয়েছি।
আর খুব সহজেই ব্যাপার, আপনারা সকলেই জানেন পেঁয়াজের মধ্যে থাকে সালফার। এই সালফারের জন্য কিন্তু পেঁয়াজের মধ্যে ঝাঁঝালো ব্যাপার থাকে, যেটা আমাদের চুলকে মজবুত করতেও সাহায্য করে। চুল কখনো সাদা হয় না, অনেকেরই দেখা যায় অকারণে বা অকালে চুল সাদা হয়ে যায়, অথবা অনেকের চুলে খুশকি, উকুন এই সমস্ত সমস্যা হয়, যেটা কিন্তু এই পেঁয়াজের তেলটা সাহায্য করবে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। ওভেনে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। মিক্সিং জারে যে মিহি পেস্ট করে নিয়েছিলাম, এই পেস্টটা এখন প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখুন পেস্টটা কি সুন্দর মিহি হয়েছে। আমি এখানে নিয়েছি সত্তর গ্রামের মতো নারকেল তেল। এই নারকেল তেল প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম সরিষার তেল। এই সরিষার তেলটাও পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু এখনও ওভেনটা অন করিনি, এখন ওভেনটা অন করে দিচ্ছি। বন্ধুরা, এই পেস্টটা কিন্তু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে দু মিনিট হাই হিটে জাল করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু মিনিট হাই হিটে জাল করে নেওয়ার পর পেঁয়াজগুলি কি সুন্দর ফেনা উঠছে। এখন আমি ওভেনটাকে লো করে দেব। এখন লো হিটে অনিয়ন তেলটাকে এভাবে লো হিটে বিশ মিনিট জাল করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমাদের কিছুই করতে হবে না, শুধু এভাবে নাড়তে হবে, আর কোনো কাজ এখানে নেই। তো এভাবে নাড়তে হবে। আর দেখুন পেঁয়াজের কি সুন্দর ফেনা উঠছে। তো আমার কিন্তু এভাবে নাড়তে নাড়তে বিশ মিনিট হয়ে গেল। পাঁচ মিনিট এটাকে জাল করে নেব। এভাবে কিন্তু আরও আরও পাঁচ মিনিট আমি নাড়ছি। আর ওভেনের একদম লো হিটে রেখেছি। হাই হিটে রেখেছিলাম দু মিনিট, আর বিশ মিনিট রেখেছি লো হিটে। আর এখন বিশ মিনিট হয়ে গেছে, এখন আরও পাঁচ মিনিট আমি লো হিটে এটাকে করে নিচ্ছি। দেখুন তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ওভেনটাকে অফ করে দিচ্ছি। আমি কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। দেখুন তেলটাকে ওভেন থেকে নামানোর পর তেলটা তো ঠান্ডা হয়ে গেছে, আর উপকরণগুলি দিয়েছিলাম সবগুলি কালো হয়ে গেছে, তাতে কিন্তু ভয়ের কিছু নেই। আর দেখুন তেলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি। এখানে নিয়েছি কাচের গ্লাস, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনিয়ন তেল হয়েছে কি না। তো এখানে একটি কাচের গ্লাস নিয়েছি আর নিয়েছি সাদা সুতি কাপড়। এখন তেলটা ছেঁকে নিচ্ছি। তো এখন তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে। এখন এরকম করে আস্তে আস্তে করে চিপে নিচ্ছি।
তেলটা চিপে বার করে নিয়েছি, দেখুন। তো হয়ে গেল অনিয়ন তেল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule ওষুধের দোকানে পাওয়া যায়। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। আমরা সকলেই ভিটামিন ই ক্যাপসুলের গুণাবলী জানি। ভিটামিন ই ক্যাপসুল দেওয়াতে তেলের গুণাবলী আরও বেড়ে গেল। তো দেখুন বন্ধুরা, তো হয়ে গেল একদম পারফেক্ট দোকানের মতো Onion Oil. আমি আপনাদেরকে একটা সাদা চামচও তুলে দেখাচ্ছি, দেখুন একদম দোকানের মতন হয়ে গেল Onion Oil. বেশি খরচ লাগেনি, কম খরচে কিন্তু আমার অনিয়ন তেলটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আমি এই অনিয়ন অয়েলটা একটা কাচের গ্লাসের মধ্যে নিয়েছি আপনাদের বোঝার জন্য। তো আপনারা কিন্তু এই অনিয়ন অয়েলটা এরকম কৌটোর মধ্যেও রাখতে পারবেন। তো এই তেলটা সরিষার তেল দিয়েছি, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও কিন্তু এই তেলটা ইউজ করতে পারবে। তো এই অনিয়ন অয়েলটা যেহেতু এখানে আমি সরিষার তেলও দিয়েছি, তো যাদের অ্যালার্জি আছে তাদের কোনো সমস্যা হবে না। তো রাত্রেবেলা শোবার আগে এই তেলটা দিয়ে দিয়ে শোবেন, পরের দিন স্নানের সময় শ্যাম্পু দিয়ে স্নান করে নিলেই হয়ে যাবে। তো এই তেলটা আপনারা ইউজ করবেন সপ্তাহে তিন দিন। আর যাদের রাত্রে তেল দেওয়ার সমস্যা হয় তারাও স্নানের ঘন্টাখানেকের আগে দিয়ে তারপর স্নান করে ফেলবেন, দেখবেন আপনাদের চুলও খুব সুন্দর উজ্জ্বল হবে। তো আপনারা এভাবে করে দেখুন, আশা করি আপনাদের চুল কালো হবে আর নতুন চুলও উঠবে। বন্ধুরা, আমার এই অনিয়ন অয়েলের টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই অয়েলটা দোকানের মতন হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমি কিন্তু খুব খুশি হব। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।